ছোট্ট পাখিটা সদ্যজাত পাখির নিড়ে বসে যেমন চোখ ফোটেনি, পাখা মেলেনি, চি চি করে মাকে ডাকছে, আমি যেন অমনি করে তোমার পানে চেয়ে তোমায় গোবিন্দ বলে ডাকতে পারি, তোমার চরণের দিকে চাইতে পারি।
সকল ভক্তচরণে নিবেদন জানাই, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর অনুরোধ জানাচ্ছি সকল ভক্তচরণে, যদি ভিডিওটি ভালো লাগে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ভর্তৃহরি রাজাকে এক ঋষি অমৃত ফল দিয়েছিলেন। দেবতা তপস্যায় সন্তুষ্ট হয়ে একটা ফল দিলেন, অমৃত ফল। এই ফলটা রাজা, আমি ঋষি, আমি তপস্যা করে মুক্তি পাবো, কিন্তু তোমার মতো সৎ ন্যায়পরায়ণ প্রজাবৎসল রাজা এই অমৃত ফলকে বেঁচে থাকলে প্রজাদের কল্যাণ, দেশদশের কল্যাণ। ঋষি রাজসভায় উপস্থিত হয়ে দুই হাত ভরে অমৃত ফলটা রাজাকে দিলেন। আচ্ছা, ভালোবাসার কোনো বস্তু, প্রিয় কোনো বস্তু হাতে পেলে কার কথা আগে মনে হয়? জীবনে যাকে সব থেকে ভালোবাসি মনে হয় তাকে একটু ভাগ দিতে পারতাম, মনে হয় কি না? ভর্তৃহরি রাজা প্রাণ দিয়ে ভালোবাসে তার প্রাণাধিক রানীকে। তুমি আমার জীবন, তুমি আমার সুখ, তুমি আমার সর্বস্ব, এই অমৃত ফলটা তুমি খেলে, তুমি অনন্তকাল বেঁচে থাকলে আমারই তো আনন্দ তুমি পাও। রাজা রাজকার্যে চলে গেল। রানী রাজাকে একটু প্রশংসা স্তুতি বাক্য করে রাজকর্মে পাঠিয়ে, রানী ভালোবাসে ওই রাজার যে অশ্বচালক, ঘোড়ার গাড়িটা যিনি চালনা করে যুবক, ভেতরে ভেতরে পরকীয়াতে ওই রানী ভালোবাসে যুবককে। ওকে ডেকে বলছেন, তুমি তো আমার ভালোবাসার আশ্রয়, তুমি যৌবন নিয়ে অনন্তকাল আয়ু নিয়ে বাঁচলে আমারই তো সুখ, এই অমৃত ফলটা তুমি খাও। এরই নাম সংসার। সিনেমা দেখেছেন? আমি দেখেছি, একটার পর একটা পর্দার দৃশ্য। আচ্ছা, সিনেমার হলে পর্দা যদি স্থির হয়ে দাঁড়ায়, দেখবে কেউ? চলচ্চিত্র মানে সরে সরে যায়, এই নাম সংসার। ওই যুবক আবার রানীকে একটু আনন্দ বা তাকে স্তুতি করে ফলটা নিয়ে এসে বলছেন, আমি বাসায় বসে খাবো, এখানে যদি রাজা এসে পড়ে। ও বাসায় গিয়ে ওই যুবক আবার ভালোবাসে এক রাজবেশ্যাকে, তার কাছে গিয়ে বলছেন, তোমাকে তো ভালোবাসি, তোমার সুখটাই তো আমার ইচ্ছাই, ফল তুমি খাও। বেশ্যা যুবককে আনন্দ দিয়ে স্তুতি করে পাঠিয়ে দিয়ে মনে মনে চিন্তা করছে, জীবনে কোনো দিন কোনো পুণ্যকর্ম ভালো কাজ করেনি, পতিতা বেশ্যা চিন্তা করছে আজ জীবনে একটা ভালো কাজ করব, আমার বেঁচে থেকে লাভ কি, আমি তো পাপী, আমি তো স্খলিত, এই ফলটা যদি আমাদের মহারাজকে আমি দিতে পারতাম, তিনি বেঁচে থাকলে জগতের কল্যাণ হতো।
সকালবেলা রাজ দরবারে রাজবেশ্যা দর্শন প্রার্থনা করলেন। রাজাকে বলছেন, জীবনে অনেক পাপ করেছি মহারাজ, এই অমৃত ফলটা আমি আজ আপনাকে দিতে এসেছি, গ্রহণ করুন। রাজা ফল দেখেই বলছেন, আমি তো গতকালই রানীকে ঋষির দেওয়া এই অমৃত ফল দিয়েছি, এটা এর হাতে কি করে এলো? একদিকে মৃত্যুদণ্ড, একদিকে সত্য কথা, তাড়াতাড়ি বড় ফল কোথায় পেয়েছ? বলে, আজ আর ভয়ে আসিনি আপনার কাছে, আপনি বেঁচে থাকলে কল্যাণ, সেই চিন্তায় এসেছে। এই ফল দিয়েছে আপনার অশ্বচালক যুবক, আমাকে ভালোবাসে, ওই দিয়েছে, তুমি চলে যাও মা, ভয় নেই। যুবককে ডেকে বলছেন, একদিকে মৃত্যুদণ্ড, একদিকে সত্য কথা। বলে, না আজ আর মিথ্যা বলবো না, রানী আপনাকে ভালোবাসার অভিনয় করে, ভালোবাসে আমাকে, রানী দিয়েছে। মন্ত্রীর মাটায় মুকুট নিয়ে নিজের মাকে প্রণাম করে বলছেন, মা, সংসারকে আমি ভালো চিনেছি হাড়ে হাড়ে, এবার বিদায় দাও, সাধু সঙ্গ করতে যাও, আর না, আর না। এই হলো সংসার। ভাগবত বলছেন এই হলো সংসার। অন্ধত্ব মোহে আমরা চিনতে পারছি না কে আমাদের স্বরূপ। ঢাকা আছে তো, দেহের পরে মন, মনের পরে আত্মা, অনেক ভেতরে তো, ওইখানে মানুষ যেতে পারে না। এই হলো আদিকতা সংসারের স্বরূপকে। উনি পুত্র পেয়ে পুত্র মারা গেল, হাউমাউ করে কাঁদলো, অঙ্গিরা এলো, নারদ এলো, ঋষি বললেন তোমাকে দিতে এসেছিলাম আত্মজ্ঞান, পুত্র পুত্র চেয়ে বসে এই দুঃখ পেলে, এখন মন্ত্র দিচ্ছি ভজন করে, জন্ম মৃত্যু সংসারের মোহ থেকে মুক্ত হও। ভজন করলেন, সংকর্ষণ মন্ত্র পেয়ে উনি অনেকটা সিদ্ধি লাভ করলেন এবং সংকর্ষণের কৃপা একটা যান পেলেন, যে যানে স্বর্গমত্ত স্বর্গ মোক্ষ পর্যন্ত ঘুরে বেড়াতে পারবে, বৈকুণ্ঠ পর্যন্ত ঘুরতে ঘুরতে চিত্রকেতুরাজ ওই দিব্য যানে ঘুরতে ঘুরতে দেখলেন কৈলাস পর্বতে ভগবান শঙ্কর হরিকথা বলছেন, সামনে ব্রহ্মর্ষিবৃন্দ, মহেন্দ্রবৃন্দ, রাজর্ষিবৃন্দ, কিন্তু মা পার্বতীকে উরুর উপরে কোলের উপরে বসিয়ে ভগবান শঙ্কর হরিকথা বলছেন চোখ বন্ধ করে। আপনারা দেখলে কি বলবেন? বলা উচিত ভগবান শিবের নারী পুরুষ জ্ঞান নেই। ভাগবত বলতে বলতে ভক্ত মনে করে কোলে বসিয়েছে পার্বতী, ওখানে নারী জ্ঞান নেই ওনার। কিন্তু এইটাতেই দোষ দেখে ফেলল। খবরদার, জীবনে ভজন করুন আর নাই করুন, সৎকর্ম করুন আর না করুন, কোনো বৈষ্ণব নিন্দা, কোনো সাধু নিন্দা জিহ্বায় আনবেন না। আপনার অনন্তকালের সব সুকৃতি নষ্ট হবে। সমালোচনা করে ফেরাতে পারবেন তাকে? ও রাজা ফেরাতে পারে, ওনার গুরুদেব ফেরাতে পারে, আপনার সমালোচনা এসে ফিরবে না। আপনি কেন নিন্দার ভাগী হয়ে অপরাধী হবেন?
এই জন্য বলছেন বা শঙ্কর বা, শঙ্কর ও সংকর্ষণের উপাসনা করেন, বা শঙ্কর বা। সামনে মুনি ঋষিগণ আর পার্বতীকে স্ত্রীকে কোলে নিয়ে ভাগবত বলছে, একটু কোল থেকে নামাতে পারলে না? ভগবান শিব তো জানেন উনি সাধু, ওনার দোষ দেখলেন না, অদোষ দর্শিত সাধু। পার্বতীর ক্রোধ হয়ে গেল, খুব বড় হয়েছিস না, ভগবানের কোলে আমি বসে ভাগবত শুনছি, তাতে তুই দোষ দেখছিস, যা, তোর এই দোষদৃষ্টি তোকে অসুর কোলে জন্ম নিক, যা। চিত্রকেতু রাজা প্রণাম করে বলছেন, মা, গিরিজাকে বলছেন, মা তুমি আমার ঘর বদল করলে কিন্তু ভক্তি বদল করতে পারলে না। আমি হয়তো এই জন্ম থেকে অসুর কুলে যাব, কিন্তু আমার ভক্তি নষ্ট করবার ক্ষমতা তোমার নাই। মাতা পার্বতীও পারবে না আপনার ভক্তি নষ্ট করতে। সাধু সঙ্গে যদি হরিকথা ভাগবত শুদ্ধ ভক্তি যাজন করেন, আপনার স্খলন নেই, পতন নেই। ইনি বেত্রাসুর হয়ে জন্মালেন। বেত্রাসুর ইন্দ্রকে বিতাড়িত করে স্বর্গরাজ্য দখল করলেন। দেবরাজ ইন্দ্ররা পরিকল্পনা করে দধিচি মুনির হাড় দিয়ে ইন্দ্রের বজ্র তৈরি করে দিলেন। বজ্র নিয়ে বেত্রাসুরকে মারতে যখন উদ্যত, প্রথমে বেত্রাসুরের দুই হাত ছেটে দিলেন, কেটে দিলেন। বজ্রের মৃত্যুর সামনে দাঁড়িয়ে বেত্রাসুর কি বলছেন, সেই প্রার্থনাটার সর্বশেষ সময় এসে গেছে, আমরা বিশ্রাম সময়। সেই শ্লোকটা কি বলছেন, হে ইন্দ্র, আমি মৃত্যুকে ভয় পাই না, আমার চিত্তে সর্বদা গোবিন্দ চরণই আছে, আমি গোবিন্দ চরণ ছাড়া অন্য কিছু জানি না, বুঝি না। পার্বতীর অভিশাপে আমি দৈত্য অসুর কুলে এসেছি, কিন্তু হৃদয়ে গোবিন্দ চরণ ছাড়া তোমার বজ্রের মৃত্যুর আগে আমাকে কয়েকটা মিনিট সময় দাও, আমি আমার প্রিয় গোবিন্দের একটু উপাসনা করে নিই। অসুর কখনো এই কথা বলতে পারে? অসুরের মুখে কি এই কথা আসে ভজন না থাকলে, ভক্তি না থাকলে? এই জন্য আপনি আমি যদি অসুর কুলেও পতন হই, তবে ভক্তি কোনোদিন নষ্ট হবে না, ভজন কোনোদিন নষ্ট হবে না। এটাই হলো শাশ্বত চিরন্তন সনাতন সম্পদ। এবং এই বাকি জীবনের সময়টুকু সাধু সঙ্গ ভজনে কাটান, এ সময় নষ্ট হবে না। বেত্রাসুর স্তব করছে, স্তবগুলো মম উত্তম শ্লোক জনেশ সক্কং সংসার চক্র ভ্রমত, এমন শ্লোক গো। স কর্মভি তৎ মায়ায়া আত্মজ দ্বারাগেহ আসক্ত চিত্তস্য সনাত ভূয়াদ, এমন শ্লোক আমি আর জীবনে পাইনি। গোবিন্দ সামনে এসেছেন, ধ্যানের দেবতা। বেত্রাসুরের হাত নেই, তাই বলছি প্রভু আমার তো হাত নাই, আমি মনের হাতে, মনের মানস হাতে আমি তোমার চরণে প্রণাম জানালাম।
গোবিন্দ বলছেন, তোমার এই বিদায় বেলায় তুমি আমার কাছে কিছু চাও। বেত্রাসুর কিছু বলো, প্রভু চাইবো, আমি তোমার একটু স্তব করব, তোমাকে একটু প্রার্থনা করব প্রভু। এই দেখুন মৃত্যুর কুলে দাঁড়িয়ে বলছেন আমি তোমার জন্য একটু প্রার্থনা করতে চাই। কি প্রার্থনা? মম উত্তম শ্লোক জনেশ সৎসং সংসার চক্রে ভ্রমত। হে গোবিন্দ, হে প্রাণনাথ, আমি কর্মচক্রে যদি সংসার চক্রে ভ্রমণ করতে করতে আবার কোথাও জন্ম নেই, জন্ম গতাগতিতে যদি কোথাও জন্ম হয়, হে গোবিন্দ, হে প্রিয় পরম, তোমার চরণে আমার আকুতি প্রার্থনা হলো, আমাকে সেই পরিবারে জন্ম দিও, সেই আত্মীয় স্বজন দিও যারা তোমার ভক্ত, যারা তোমার গুণকীর্তনে রত। কোন বিষয়ের কোলে যেন আমায় জন্ম দিও না, কোন বিষয়ের কোলে যেন আমার জন্ম না হয়। শুধু ভক্তগণ ভগবানের কাছে একটা প্রার্থনা করবেন, যখন জপ আহ্নিক হরিনাম করবেন, প্রভু আগামী জন্ম কোথায় যাব জানি না, তবে একজন আদর্শ কৃষ্ণ ভক্ত মা বাবা, যে পরিবারে ভজন আছে, প্রভাতে উঠেই ভজ গৌরাঙ্গ, প্রভাতী সুরে যেখানে মঙ্গল আরতি হরে কৃষ্ণ নাম হয়, আমাকে ওইখানে দিও। কোনো আসক্ত চিত্র, কোনো কামনা বাসনা সজ্জন যেন সাথে আমার আগামী জন্মে দেখা না হয়। গোবিন্দ বলছেন, বৃত্রাসুর, তোমারই প্রার্থনা বড় মর্মস্পর্শী। বলছেন, প্রভু সংসার চক্রে ভ্রমণ করতে করতে যদি পুনরায় আবার জন্ম নেই, যেন উত্তম শ্লোক স্বজনেষু, যেন তোমার ভক্তকুলেই জন্ম নেই, যেখানে তোমার নাম তোমার গুণকীর্তন হয়, যে আবহাওয়ায় তোমার নাম মহিমা ভেসে বেড়ায়, সেইখানেই আমার জন্ম দিও, যেন কোনো কৃষ্ণ বিমুখের সঙ্গে আমার সখ্যতা না হয়, আত্মীয়তা না হয়। একটা কথা বলি আপনাদের, যদি এক পাও এগিয়ে যেতে চান, যারা কৃষ্ণ বিমুখ, যারা ধন টাকা নারীতে আসক্ত প্রবৃত্তিমুখে, এই বিষয়ের সঙ্গ ত্যাগ করুন, না হলে কোনো কালেই আপনার শুদ্ধ ভক্তি হবে না। বিষয়ের সঙ্গ ত্যাগ না করা পর্যন্ত আপনি কখনো ভগবত শুদ্ধ ভক্তির দ্বারে যেতে পারবেন না। অসৎ সঙ্গকে ত্যাগ করতে হবে। পৃথিবীর শ্রেষ্ঠ অসৎ তারাই যারা ভজন করে না, যারা সাধু মহিমা জানে না, যারা অর্থবিত্ত রূপ যৌবনে মেতে আছে, এরাই জগতে সর্বশ্রেষ্ঠ অসাধু, কৃষ্ণ বিমুখ।
ভজন বিমুখ, এরাই অসাধু। এদের সঙ্গে বাতাস লাগলে আপনার চিত্ত বিভ্রান্ত হয়ে যাবে। তাই বললেন, প্রভু যেন তোমার শুদ্ধ ভক্ত পরিবারেই আমি জন্ম নিতে পারি, কোনো বিষয়ীজনের ভগবানের ভালো লেগেছে কথাটা বলছেন, আর কি চাও, আর কি প্রার্থনা করতে চাও? ওদিকে ইন্দ্রের হাত কাঁপছে, ইন্দ্র ভাবছে আমি দেবতা হয়েও কখনো গোবিন্দকে তো এরকম প্রার্থনা করিনি। ভক্ত ভগবানের স্তুতি দেখতে দেখতে ইন্দ্র থমকে দাঁড়িয়েছে, ইন্দ্রের হাতের বজ্র থমকে গেছে। ইন্দ্র কান পেতে শুনছে ভক্তের প্রার্থনা। কি প্রার্থনা করলেন জানেন? প্রার্থনা করছেন, প্রভু আমি তোমায় ভজন করতে চাই। কিভাবে ভজন করতে চাও বৃত্রাসুর? বললেন, অজাত পক্ষৈব মাতরং খগা। আহারে, এ কথা কথা নয়, অমৃতেরও পরামৃত। বললেন, প্রভু আমি তোমাকে কিভাবে ভজন করতে চাই জানো? একটা পাখি খড়কুটো জোগাড় করে একটা বাসা করেছিল, সেই বাসার ডিমগুলো তা দিতে দিতে সদ্য এই মুহূর্তে ডিম থেকে ছোট্ট পাখির শাবক বাচ্চাটি প্রসব হয়েছে, ডিম থেকে উত্থাপিত হয়েছে। মা ওই ছোট্ট পাখিটার জন্য শস্য দানা আনতে উড়ে গেছে বাসা ছেড়ে, নীড় ছেড়ে। আর ওই অর্ধ অস্পষ্ট চোখ, এখনো পাখা মেলেনি, ওই ছোট্ট শাবক পাখিটা মার বাসার নিড়ে বসে চি চি করে যেমন মাকে ডাকছে, আমিও যেন অমনি করে তোমায় ডাকতে পারি প্রভু, আমি যেন অমনি করে তোমায় ডাকতে পারি। ছোট্ট পাখিটা সদ্যজাত পাখির নিড়ে বসে যেমন চোখ ফোটেনি, পাখা মেলেনি, চি চি করে মাকে ডাকছে, আমি যেন অমনি করে তোমার পানে চেয়ে তোমায় গোবিন্দ বলে ডাকতে পারি, তোমার চরণের দিকে চাইতে পারি। বৃত্রাসুরের প্রার্থনা শুনে ভগবান বলছেন, আর কিভাবে তুমি আমায় ভজন করতে চাও, ডাকতে চাও? বৃত্রাসুর হাত জোড় করে বলছে, প্রভু আমার এই প্রার্থনাটা ঠিক হয়নি, আমার এই প্রার্থনাটা ঠিক হয়নি। কেন? কেন ঠিক হয়নি? প্রভু, ওই যে অজাত পক্ষ মাতরাং খগা, ওই যে ছোট্ট পাখির বাচ্চাটি তার মাকে শুধু চাইছে না, চিচি করে ডাকছে শুধু তার মার জন্য না, ওর উদরে ক্ষুধা আছে, জঠরের ক্ষুধা আছে, ও মায়ের সাথে সাথে খাদ্য কণাও চাইছে। আমার চাওয়াটা ঠিক হয়নি কেন জানো? তোমার চরণ ছাড়া যেন অন্য কিছু আমি না চাই। ওইখানে দুটো তত্ত্ব এসে গেল, এক মা, এক খাদ্য। আগের চাওয়াটা ঠিক হয়নি, আমি যেন শুধু তোমাকে চাই, অন্য কিছু না চেয়ে বসি প্রভু।
আমার চাওয়াটা ভুল হয়ে গেছে। শুধু মাকে চাইছে না তো, ক্ষুধার শস্য দানা চাইছে। আমি জন্ম জন্মান্তরের কাঙাল হব, ভিখারি হব, তবু তোমার চরণ ছাড়া যেন আমি অন্য কিছু না চেয়ে বসি। ভগবানের চোখে জল এসে গেছে। বললেন, তাহলে কিভাবে তুমি আমায় ভজন করতে চাও? এই দেখুন কি বলছেন, এটি ভাগবত, এটি এই মরজগতে একমাত্র অমৃত ধারা।